আসসালামু আলাইকুম। শয়তানে যে ডিল মারে, এটার প্রমাণস্বরূপ বা আপনি বিশ্বাস করবেনই, আপনি তো না কইলে হইতাছে না বিষয়টা। আসলে বিষয়টা হয়েছে কি, আমরা চারজন একসাথে কাজ করি এই বিল্ডিংয়ের মধ্যে, দোতলার মধ্যে। তো আমরা আলহামদুলিল্লাহ চারজন রোজা। হুট করে নিচের তে একটা লাফাইতে লাফাইতে কইতে জানি শয়তান আইলো। উম্মা, দাড়ি দুড়ি রাইখা, মানে সেই লেভেলের বেটা মানুষ। আয়া তো না দাবদুব খাওয়া শুরু করছে। জিগাইলাম, "কিও ভাই, রোজা মায়া দিন ইতা কি করেন? আমরা তো রোজা।" ক, "আপনারা রোজা, অনে কি করতাম, আপনারা রোজা হইলে আমার পিছে আয়েন না।" পরে জিগাইলাম যে, "ভাই, আপনি রোজা থাকেন না কিল্লিগা?" ক, "আমি তো সামরিক অসুস্থ।" ভাই, আমিও তো সামরিক অসুস্থ। আমি তো যত প্রফেসরের লগে কথা কইছি, সবাই আমারে কইছে যে রোজা রাখার লাইগা, রোজা রাখলে নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তা আমনে কি কোনো প্রফেসর বা ডাক্তার দেখাইছেন না যে আমনের এমন কইতো? উম্মা, ক, আমি যে ডাক্তার দেখাইছি, এই ডাক্তারে কইছে কোনোভাবে খালি পেট রাখন যাইতো না। দাবদুব করে দোকানের জিনিসগুলো খাওয়া শেষ হইলো, খাওয়া শেষের পরে সুন্দর করে একটা বিড়ি ধরাইয়া বইলো, "আরে কিও ভাই, আপনি অসুস্থ, তাহলে বিড়ি খাইতাছেন?" পরে কয়ে উঠলো, মানে খাওনের জিনিস না খাইলে কেমনে হয়? এই যে বিড়িটা খাইলো বা আমরার সামনে মজাগুলা খাইলো, ইটারেই কয় কিন্তু শয়তানের ইডাল। হজ করতে গেলে হাজিরা যেমন শয়তানের বাইতে ইডাল দিয়া আয়ে, আপনি যখন রোজা রাখবেন, ইবাদত করতে থাকবেন বা ইবাদত করতে চাইবেন, তখন দেখবেন আপনারেও শয়তান এমনি ইডাল দিব। আপনি যেন ইবাদতটা না করতারেন, আপনি যেন সহি শুদ্ধভাবে আল্লাহর সন্তুষ্টির লাইগা ইবাদত না করতে পারেন। এইসব শয়তানের থেকে সবসময় দূরে থাকতে হইব, আল্লাহর ইবাদত করতে হইব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।